এগুলো হলো পেঁয়াজের ক্ষেত, মানে পেঁয়াজ লাগানো হয়েছে। এটা তুলে তারপরে সারা বছর যে সংরক্ষণ করা হয় সেই পেঁয়াজ এটা। আর এই যে পুরোটা, এগুলো সব হলো পেঁয়াজের ক্ষেত, মানে সব পেঁয়াজ লাগানো হয়েছে। আমাদের পাবনা জেলাতে মূলত পেঁয়াজের জন্যই বিখ্যাত। আর এটা হলো পাবনা জেলার সুজানগর থানার একটি গ্রাম। আমাদের গ্রামটা খুব সুন্দর। এদিক থেকে যত দূর চোখ যাচ্ছে পুরোটাই পেঁয়াজের ক্ষেত। আর ওই যে এলাকা, ওই এলাকার ওই পাশেটাও পুরোটাই পেঁয়াজের ক্ষেত। তো আমরা এখন মাঠের মধ্যে হাঁটছি, কারণ এখন বিকেল টাইম। আর এই যে লোকজন দেখা যায় দূরে, এরা সবাই পেঁয়াজের জমিতে পানি দিচ্ছে, কেউ সার দিচ্ছে, কেউ পেঁয়াজ পেঁয়াজের যত্ন নিচ্ছে আর কি। এক একজন এক একটা কাজে ব্যস্ত, সবাই পরিচর্যা করছে। আসলে বিকেলবেলা এই এরকম হাঁটতে অসাধারণ লাগে, কারণ প্রকৃতির মাঝে খুব সহজেই হারিয়ে যাওয়া যায়। আর এই মাঠের মধ্যে মাঝে মাঝে বক দেখা যাচ্ছে, পাখির কোলাহল, সব মিলিয়ে পরিবেশটা যেন অসাধারণ স্নিগ্ধ। আর এই যে ছোট ছোট পাখি, এরা সবাই ঘরে ফেরার জন্য ব্যস্ত। একদিকে সূর্য ডুবে যাওয়ার তারা, অন্যদিকে পাখির ঘরে ফেরার তারা, তার মাঝে আমরা এরকম হাঁটাহাঁটি করছি। আসলে পরিবেশটা সত্যি অসাধারণ।